আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্যে স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন সেটার প্রতি আমাদের সমর্থন আছে মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই এই জন্যে বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠাকানোর চেষ্টা করেছে এদেরকে আমি বলবো তারা বোকার সরকে বাস করেছে কারণ বাংলাদেশের মানুষ গত ষোলো বছর সতেরো বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য সেই মতামত এবং অধিকার রক্ষা করার একমাত্র পথ হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের প্রার্থী পছন্দের দল পছন্দের মার্কাকে ভোট দেওয়া এর বাইরে অন্য কোনো ঘটনা আছে কেউ যদি মনে করে তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্য দিয়ে কে কত জনপ্রিয় আমরা যাচাই করি এবং সেই যাচাইয়ের মধ্য দিয়ে আমরা সামনে